আসসালামু আলাইকুম। ক্রিকেট প্রেমী GAMING With NAYEM BD-তে আমরা রয়েছি। সম্মানিত ভাই ও বোনেরা, বিপিএল ম্যাচ লাইভ আপডেট দিচ্ছি। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি, যারা এখনো নতুন এসেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, পাশেই থাকুন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রথম ব্যাটিংয়ে কিন্তু টসেই কিন্তু রাজশাহী দল কিন্তু নেমেছে প্রথম টসেই। আর ইতিমধ্যেই আবারও আপনাদের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে গেলাম। আমরা দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু 3 ওভার শেষ, 3 ওভার 2 বল, রান সংখ্যা 27 রাজশাহী দল এবং সিলেট দল। আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু একটি ডট বল হয়ে গেল। সম্মানিত দর্শক, আপনাদেরকে জানিয়ে দেই এই ওভার কয় রান হতে পারে, অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আবারও দেখতে পাচ্ছি তৃতীয় নাম্বার বল করার জন্য প্রস্তুত, চতুর্থ ওভার রানিং আমরা চলতেছে, আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু একটি উইকেট পতন, আবারও কিন্তু একটি উইকেট পতন। অলরেডি 3 ওভার 3 বল, একটি উইকেট কিন্তু ইতিমধ্যেই পতন হয়ে গেল। সম্মানিত দর্শক, আজকের ম্যাচ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে। আপনাদেরকে জানিয়ে দিই রাজশাহী এবং সিলেট দুই দলের প্লেয়ারগুলোর নাম ঘোষণা করি। সম্মানিত দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে দিই কারা কারা খেলতেছে আজকে রাজশাহী ওয়ারিয়র্স দল হয়ে। তানজিদ হাসান তামিম, রাজশাহী দল Warriors. Opening batsman Shaikhzada Farhan, opening batsman Najmul Hossain Shanto, allrounder Mushfiqur Rahim, wicket keeper Hossain Talat, batting allrounder Yasin Ali Chowdhury, batting Mohammad Yasin Ali Chowdhury, middle batsman Mohammad Newaz, batting allrounder Tanzid Hasan, fast bowler Hasan Murad, spin bowler Ripon Mondal, fast bowler Binura Fernando, fast bowler. আপনাদেরকে জানানো হলো সম্মানিত দর্শক, ইতিমধ্যে আপনাদের সিলেট দল প্লেয়ারগুলোর নাম জানিয়ে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি রনি তালুকদার, সায়েম আইয়ুব, জাকির হাসান, পারভেজ হোসেন, আজম ইল্লা, আসিফ হোসেন, ইফতিখার খান ব্রু, মেহেদি মিরাজ।
নাজমুল আহমেদ, খালেদ আহমেদ, মোহাম্মদ আমির। রাজশাহী এবং সিলেট দুই দলের প্লেয়ারগুলোর নাম ঘোষণা করা হলো। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কিন্তু রাজশাহী ওয়ারিয়র্স দল প্রথম টসেই কিন্তু তারা ব্যাটিং করার জন্য সিদ্ধান্ত নেয়। অলরেডি কিন্তু তারা 27 রান কিন্তু করে ফেলে। 27 রান 2 উইকেট পতন, 3 ওভার 3 বল। সম্মানিত দর্শক, আজকের ম্যাচ রাজশাহী এবং সিলেট দুই দলেই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। আবারও চতুর্থ বলের জন্য প্রস্তুত। চতুর্থ বলে কিন্তু ডট হলো, আমরা দেখতে পাচ্ছি। আবারও কিন্তু মারার জন্য চেষ্টা, মারতে পারলো না। ইতিমধ্যেই কিন্তু ডট। তানজিদ হাসান তামিম, রাজশাহী ওয়ারিয়র্স দল ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন দুর্দান্ত খেলতেছে তারা। অলরেডি কিন্তু 2টি উইকেট পড়ে গেছে। 27 রান 2 উইকেটের পতন। আবারও দেখতে পাচ্ছি, আবারও প্রস্তুত, 5 নম্বর বল করবে রিপন। আবারও ব্যাটে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি অল্প কিছুক্ষণের ভিতর রিপন মন্ডল মারার জন্য প্রস্তুত। সম্মানিত দর্শক, বিনুরা ফার্নান্দো আমাদের মাঝে রয়েছে। হাসান মুরাদ ইতিমধ্যেই কিন্তু প্রস্তুত, মারবে অল্প কিছুক্ষণের ভিতরতেই। আমরা দেখতে পাচ্ছি সম্মানিত দর্শক, অলরেডি কিন্তু 27 রান 2 উইকেট পতন, 3 ওভার 4 বল। আরো প্রস্তুতি আমরা দেখতে পাচ্ছি। আবারও কিন্তু টাইম নিয়েছে, অল্প কিছুক্ষণের ভেতরতে ম্যাচটি চালু হয়ে যাবে। সিলেট নাজমুল আহমেদ অনেক সুন্দর বল করে আপনারা জানেন। সম্মানিত দর্শক, আপনাদেরকে জানিয়ে দিই, আজ সিলেট এবং রাজশাহী দুই দলেই কিন্তু দুর্দান্ত খেলোয়াড়, আপনারা সবাই জানেন। ইতিমধ্যেই রান সংখ্যা 27, রাজশাহী ওয়ারিয়র্স দল 2 উইকেট পতন, 3 ওভার 4 বল। আজকের ম্যাচ খুবই গুরুত্বপূর্ণ। যে যেখান থেকে দেখেন না কেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকুন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনাদেরকে জানিয়ে দেই, ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি অল্প কিছুক্ষণের ভিতরতেই কিন্তু আবারও ম্যাচ চালু হয়ে যাবে এবং বল করার জন্য প্রস্তুত নেবে ইনশাল্লাহ, আশা করা যায়। সম্মানিত আসসালামু আলাইকুম ও welcome cricket news 9 বিডিতে রয়েছি। সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি রাজশাহী ওয়ারিয়র্স দল কিন্তু প্রথম টসেই কিন্তু তারা ব্যাট করার জন্য সিদ্ধান্ত নেয় এবং তার ব্যাট ইতিমধ্যেই করতেছে। 3 ওভার 4 বল, চতুর্থ ওভার রানিং। আমরা দেখতে পাচ্ছি সম্মানিত দর্শক, আবারও কিন্তু একটি ওয়াইড হয়ে গেল। রান সংখ্যা 28, 2 উইকেট পতন, 3 ওভার 4 বল। আজকের ম্যাচ খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাচ চলতেছে। সম্মানিত দর্শক বিন্দু, আপনাদেরকে জানিয়ে দিই যে যেখান থেকে দেখতেছেন, আবারও 5 নম্বর বলে একটি গ্যালারিতে 4, অনেক সুন্দর একটি রাজশাহী ওয়ারিয়র্স দল মেরে দিল। আমরা দেখতে পাচ্ছি তাদের রান সংখ্যা কিন্তু 32, তাদের রান সংখ্যা 32, 2 উইকেট পতন, 3 ওভার 5 বল। আবারও কিন্তু লাস্ট বল করার জন্য প্রস্তুত, 6 নম্বর বল। ইতিমধ্যেই কিন্তু তারা প্রস্তুত নিচ্ছে সিলেট দল। অল্প কিছুক্ষণের ভিতরতেই কিন্তু লাস্ট বল করবে। 4 নম্বর ওভার শেষ। সম্মানিত দর্শক বিন্দু, ভাই বোনেরা, আপনাদেরকে জানিয়ে দেই বিপিএল আজ টি-20 ম্যাচ 26তম ম্যাচ চলতেছে। আপনারা জানেন এই ম্যাচগুলো কিন্তু কালকেই হতে কথা ছিল, অল্পর কারণেই ম্যাচগুলো হয়নি। আমরা দেখেছি দেশে গন্ডগোল এবং হওয়ার কারণেই কিন্তু ম্যাচগুলো হয়নি। আপনারা সবাই জানেন সম্মানিত দর্শক, ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি চতুর্থ ওভার কিন্তু শেষ। 4 নম্বর ওভারে আবারও একটি লাস্ট বলের কিন্তু একটি ফোর মেরে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই ওভারেই 15 রান নিয়েছে। অনেক সুন্দর কিন্তু খেলেছে সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, আপনারা জানেন ইতিমধ্যেই কিন্তু 36 রান করে ফেলেছে, 2 উইকেট পতন, 4 ওভার। আজকের ম্যাচ কিন্তু খুব দুর্দান্ত একটি ম্যাচ, গুরুত্বপূর্ণ ম্যাচ। যে যেখান থেকে দেখেন না অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। সম্মানিত দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। ক্রিকেট প্রেমী GAMING With NAYEM BD-তে আপনাদেরকে স্বাগতম। বিপিএল ম্যাচ 26তম লাইভ আপডেট দিচ্ছি। যারা এখন নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এই মুহূর্তে আমরা ব্যাটিং গিয়ে দেখতে পাচ্ছি সম্মানিত দর্শক, প্রথম টসেই কিন্তু রাজশাহী ওয়ারিয়র্স দল ব্যাট করার জন্য সিদ্ধান্ত নেয়। আর সিলেট দল কিন্তু তারা, আপনারা জানেন, তারা বল করার জন্য সিদ্ধান্ত নেয়। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু 5 নম্বর বল, 5 নম্বর ওভার পা এবং 1 নম্বর বল, 1 নম্বর প্রথম বলেই কিন্তু আবারও একটি রান নিয়ে নিল। প্রথম বলে একটি রান, রান সংখ্যা 37।
আজকের ম্যাচ কিন্তু খুব গুরুত্বপূর্ণ চলতেছে সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে কিন্তু অলরেডি 37 রান করে ফেলেছি। 5 নম্বর ওভার, আর মাত্র 15। আবারও ওয়াইড একটি হয়ে গেল, বল হলো না। আবারও কিন্তু একটি ওয়াইড হয়ে গেল রাজশাহী দল, আবারও একটি রান বেড়ে গেল। আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি রান সংখ্যা 38, 2 উইকেট পতন, 4 ওভার 1 বল। আজকের ম্যাচ কিন্তু খুব জমে চলতেছে। আমরা দেখতে পাচ্ছি বাউন্ডারি এবং গ্যালারিতে অনেক সুন্দর প্লেয়ার, তারা অনেক মন মনোযোগ সহকারে দেখতেছে। সম্মানিত দর্শক, আপনাদেরকে জানিয়ে দিই, এ পর্যন্ত আমরা রান দেখতে পাচ্ছি অলরেডি রান কিন্তু 39 রাজশাহী ওয়ারিয়র্স দল হয়ে গেছে। আবারও দ্বিতীয় বলে আবারও একটি রান হয়ে গেল, 5 নম্বর ওভার। দেখা যাক তৃতীয় বলে কয় রান হতে পারে। এই ওভারেই কিন্তু পাল্টে যেতে পারে রাজশাহী ওয়ারিয়র্স দল। দেখা যাক এই ওভারে কত রান নিতে পারে, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। হ্যাঁ ভাই, আপনি কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই আমাদের লাইক দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ থাকার জন্য। ইতিমধ্যেই আবারও 3 নম্বর বলে কিন্তু ডট। আবারও আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন ভাই, অসংখ্য ধন্যবাদ যুক্ত থাকার জন্য। আজকে কে জিতবে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, রাজশাহী না সিলেট? দুই দলেই কিন্তু অনেক সুন্দর, সিলেট দল এবং রাজশাহী দল। দেখা যাক আজ রাজশাহী প্রথম কিন্তু টসেই কিন্তু সিদ্ধান্ত নিয়েছে। ইতিমধ্যেই আবারও কিন্তু ডট। চতুর্থ নম্বর আবার বাউন্ডারি 4 মেরে দিল চতুর্থ বলে। সম্মানিত দর্শক, আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি আর রাজশাহী ওয়ারিয়র্স দল 43 রান, 2 উইকেট পতন, 4 ওভার 4 বল, আর মাত্র 2 বল রয়েছে, ওভার শেষ হয়ে যাবে। অনেক সুন্দর তারা খেলতেছে, আমরা দেখতে পাচ্ছি। আজকের ম্যাচ কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আজকে কে জিততে পারে অবশ্যই কমেন্ট। সম্মানিত দর্শক ভাই বোনেরা, যে যেখান থেকে দেখেন না কেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আবারও 5 নম্বর বলে একটি বাউন্ডারি 4 মেরে দিল, অনেক সুন্দর দল। ইতিমধ্যেই কিন্তু তাদের এই ওভার দুই দুইটি 4, 5 বলেই কিন্তু 11 রান অলরেডি হয়ে গেছে রাজশাহী ওয়ারিয়র্স দল। দেখা যাক আজ কি হতে পারে, অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকের ম্যাচ খুব গুরুত্বপূর্ণ একটি ম্যাচ চলতেছে সম্মানিত দর্শক, আপনারা জানেন। আবারও বল করার জন্য প্রস্তুত, আবারও ডট বল হলো না। আবারও ওভার, 5 নম্বর ওভার শেষ, 6 নম্বর ওভার করার জন্য প্রস্তুত সিলেট দল। ইতিমধ্যেই কিন্তু তারা প্রস্তুত হচ্ছে 6 নম্বর বল এবং 6 নম্বর ওভার করবে। আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি গুরুত্বপূর্ণ ম্যাচ চলতেছে সম্মানিত দর্শক। রাজশাহী এবং সিলেট দুই দলেই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর আজকে জিততে পারে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমরা দেখতে পাচ্ছি ওভার কিন্তু শেষ, ওভার শেষ, আবারও কিন্তু প্রস্তুত 6 নম্বর ওভার। আর মাত্র 15 ওভার রয়েছে, 15 ওভার খেললেই কিন্তু ম্যাচ ইনশাল্লাহ আশা করা যায় ম্যাচ সিলেট ব্যাট সিদ্ধান্ত নেবে 15 ওভার খেলা। আবারও কিন্তু বল করার জন্য প্রস্তুত হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি তারা ইতিমধ্যে। আবারও আপনাদেরকে আপডেট জানাতে চাই সম্মানিত দর্শক, ফার্স্ট বল দেখতে পাচ্ছি ফার্স্ট বলার নাজমুল আহমেদ, আপনারা দেখতে পাচ্ছেন আবারও কিন্তু 2 রান দিয়ে দিল নাজমুল আহমেদ। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি সম্মানিত দর্শক অলরেডি কিন্তু রান করে ফেলেছে। আবারও বল করার জন্য প্রস্তুত, আবারও একটি রান, আবারও একটি রান, রান সংখ্যা 50, 2 উইকেটের পতন, 5 ওভার 2 বল। দুই পারে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছি তানজিদ হাসান তামিম কিন্তু খেলে, আপনাদেরকে নাজমুল হোসেন শান্তও কিন্তু অনেক সুন্দর খেলে রাজশাহী ওয়ারিয়র্স দল। আপনাদেরকে আবারও জানিয়ে দেই হাসান মুরাদ মন্ডল আবারও কিন্তু একটি রান নিল রাজশাহী ওয়ারিয়র্স দল, আবারও কিন্তু রান নিয়ে আমরা দেখতে পাচ্ছি রান কিন্তু 51 হয়ে গেল, 2 উইকেট পতন, 5 ওভার 3 বল, চতুর্থ বলের জন্য প্রস্তুত। যে যেখান থেকে দেখেন না কেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকুন। আজকের কিন্তু ম্যাচ হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর আমরা বুঝতে পারবো কে জিতলো।
দর্শক, আপনাদেরকে জানিয়ে দিই, হ্যাঁ, বিপিএল আজ 26তম ম্যাচ চলতেছে রাজশাহী এবং সিলেট ওয়ারিয়র্স দল। আজকে দুই দলেই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, কে আসবে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমরা দেখতে পাচ্ছি সম্মানিত দর্শক, রিপন মন্ডল কিন্তু রয়েছে, আবারও কিন্তু বল করলো, ইতিমধ্যে আবারও গ্যালারি মেরে দিল, বাউন্ডারি মেরে দিল, রান সংখ্যা 56। লাস্ট বল রয়েছে, টাইম অফ নিয়েছে, লাস্ট বল অল্প কিছুক্ষণের ভিতরতেই আবার বল, আবারও সিক্স হয়ে গেল। আমরা যেটা দেখলাম 5 নম্বর বলে বাউন্ডারি মেরে দিল রাজশাহী ওয়ারিয়র্স দল, অনেক সুন্দর খেলতেছে। সম্মানিত দর্শক, আপনাদেরকে জানিয়ে দিই আজকের ম্যাচ কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যেখান থেকে দেখেন না কেন লাইক সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকুন। আপনাদের নিয়মিত খেলা হলেই কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করব। সম্মানিত দর্শক ভাই বোনেরা, আপনাদেরকে জানিয়ে দিই আজকের বিপিএল 26তম আসরে আপডেট দিচ্ছি GAMING With NAYEM BD থেকে। আমি রয়েছে আপনাদের সাথে বিপিএল ম্যাচ 26তম ম্যাচ। হ্যাঁ, যারা এখনো এসেছেন সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এই মুহূর্তে ব্যাটিং রয়েছে রাজশাহী ওয়ারিয়র্স দল। সম্মানিত দর্শক, রাজশাহী ওয়ারিয়র্স দল এই ওভার কিন্তু ঘুরে যেতে পারে। 6 ওভার কিন্তু ইতিমধ্যে শেষ, 7 ওভারে কিন্তু ঘুরে যেতে পারে তাদের অবস্থা। আমরা দেখতে পাচ্ছি অলরেডি 6 ওভারে 56 রান, রাজশাহী অনেক এগিয়ে রয়েছে। অলরেডি তাদের 6 ওভারেই 56, অনেক সুন্দর রান করেছে। আমরা দেখতে পাচ্ছি তাদের রান দেখে আমার মনে হচ্ছে তারা অলরেডি রান 200-র কাছাকাছি নিয়ে যেতে পারবে, সম্ভাবনা রয়েছে। কোনো উইকেট মাত্র 2টি পড়েছে, অলরেডি কিন্তু 56 রান করেছে। 2026 সালের ম্যাচ আপডেট দিচ্ছি সম্মানিত দর্শক, আপনাদের রাজশাহী এবং সিলেট বিপিএল ম্যাচ দুর্দান্ত একটি ম্যাচ। যে যেখান থেকে দেখেন লাইক সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকুন। সম্মানিত দর্শকবিন্দু ভাই ও বোনেরা, আপনাদেরকে জানিয়ে দিই আজকের ম্যাচ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা লাইক সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে থাকবেন। তাহলে খেলা চালু হওয়ার সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে ইনশাল্লাহ। আশা করা যায় ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় বল, 7 নম্বর ওভার দ্বিতীয় বল করার জন্য প্রস্তুত। এবারও দেখতে পাচ্ছি দ্বিতীয় বলেই কিন্তু সিক্স হলো, কিন্তু কোনো রান হলো না।
আর আবারও কিন্তু চেষ্টা চলতেছে। আমরা যেটা দেখতে পাচ্ছি, আবারও রাজশাহী ওয়ারিয়র্স দল কিন্তু 63 রান করে ফেললো। 63 রান, 2 উইকেট পতন, 6 ওভার 2 বল। 6, আবারও কিন্তু 6 রান নিয়ে নিল রাজশাহী ওয়ারিয়র্স দল, মাত্র 2 উইকেট পতন, 63 রান। কিন্তু প্রস্তুত অল্প কিছুক্ষণের ভিতরতে আবারও দেখতে পাচ্ছি তৃতীয় নম্বর বল, সিলেট দল প্রস্তুত, তৃতীয় নম্বর বল বললেন রাজশাহী ওয়ারিয়র্স দল বললেন। ইতিমধ্যে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি সম্মানিত দর্শক, 63 রান, 2 উইকেট পতন, 6 ওভার 3 বল। আজকের ম্যাচ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আবারও কিন্তু বল, আবারও ডট বল, অল্পের কারণে কিন্তু হলো না সম্মানিত দর্শক। আবারও কিন্তু 4 নম্বর বল ডট, আবারও কিন্তু প্রস্তুত। আমরা দেখতে পাচ্ছি 5 নম্বর বলে আবারও একটি রান নিয়ে নিল, আবারও কিন্তু একটি রান নিয়ে নিল। রান সংখ্যা 64, 2 উইকেট পতন, 6 ওভার 5 বল। আসলেই কিন্তু ম্যাচটি অনেক সুন্দর জমিয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি সম্মানিত দর্শক, আপনাদেরকে রাজশাহী ওয়ারিয়র্স দল আরেকবার নামগুলো ঘোষণা করার চেষ্টা করি, আপনারা সাথে থাকুন। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি Tanzid Hasan Tamim opening batsman, Sahibzada Farhan opening batsman, Najmul Hossain Shanto allrounder, Mushfiqur Rahim wicket keeper, Hossain Talat batting bowler, Yasin Ali Chowdhury middle batsman, Mohammad Newaz batting allrounder, Taskin Hasan Sakib bowler, Murad speaker spin bowler, Ripon Mondal fast bowler, Binura Fernando fast bowler. আসলে আপনাদেরকে হলো ইতিমধ্যে আমরা সিলেট দলের কিন্তু নাম ঘোষণা করার আবারও চেষ্টা করতেছি এবং আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। সম্মানিত দর্শক, আবারও চেষ্টা করতেছি সিলেট রনি তালুকদার, দ্বিতীয় সায়েম আইয়ুব, জাকির হাসান, পারভেজ হোসেন, আজম ইল্লা, আসিফ হোসেন ধ্রুব, একার খান ব্রো, মেহেদি মিরাজ, অনু আনুম মানুষ। আবারও দেখতে পাচ্ছেন নাজমুল আহমেদ, খালেদ আহমেদ, মোহাম্মদ আলিম সিলেট দলের নাম ঘোষণা করা হলো। সম্মানিত দর্শক, আসলে খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। যারা এখন আমাদের লাইভকে সাবস্ক্রাইব করে দেন ও লাইভ পাশেই থাকুন। ইতিমধ্যেই আমরা 66 রান কিন্তু করে ফেলেছে রাজশাহী ওয়ারিয়ার্স। আজকে হারাহারি ম্যাচ, বুঝতে পারবো কে কত রান করে। আবারও কিন্তু প্রস্তুত, তৃতীয় নম্বর বল করবে। আবারও দেখতে পাচ্ছি বল, আবারও কিন্তু প্রস্তুত, অল্প কিছুক্ষণের ভিতর থেকে কিন্তু হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি আবারও একটি রান কিন্তু যুক্ত হয়ে গেল 64, 2 উইকেট পতন, 7 ওভার 3 বল। অনেক সুন্দর একটি ম্যাচ মুহূর্ত চলতেছে। দর্শক বিন্দুরাও অনেক এসেছে আমরা দেখতে পাচ্ছি। সম্মানিত দর্শক বিন্দু, আপনাদেরকে জানিয়ে দেই বিপিএল আজ 26তম লাইভ আপডেট দিচ্ছি। হ্যাঁ, যারা এখনো যুক্ত হননি যুক্ত হয়ে যান। আরও আপনাদেরকে জানিয়ে দেই আজকের ম্যাচ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আবারও কিন্তু রান সংখ্যা 68। অনেক সুন্দর একটি মুহূর্ত চলতেছে সম্মানিত দর্শক। আর কিন্তু আবারও কিন্তু রান।